দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে পাঁচ বছরের একটি শিশুর উপরে তার মাসি ও মেশো নারকীয় অত্যাচার করেছে বলে অভিযোগ। মায়ের মৃত্যুর পর মাত্র তিন মাস বয়স থেকে তাদের কাছেই বড় হয়েছে শিশুটি। তার সারা গায়ে চিরুনি দিয়ে মারা হয়েছে এবং সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে বলেও অভিযোগ। শেষ পর্যন্ত শিশুটি স্কুলের বন্ধুরা তাদের অভিভাবকদের বিষয়টি জানায়। প্রাথমিক চিকিৎসার পরে তাকে একটি সরকারি হোমে রাখা হয়েছে বলে জানা গেছে। সোনারপুর থানার পুলিশ একথা জানিয়েছে। স্বতঃপ্রণোদিত হয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
গোলা গোলাটা দেখুন, দাঁড়াও আগে গোলাটা দেখুন। মা গোলাটা উঁচু করতো মা, দেখতে পাচ্ছেন টর্চারের দাগ? দেখুন পিঠটা দেখুন, পিষে দিয়েছে পিঠটা দেখুন, পিঠটা দেখুন। ও বাবা গো ভগবান, আরো তোলো, আরো তোলো, জামাটা আরো তোলো।
বাচ্চাটার মা বাবা এটা না, মেসো মাসি নাকি, ও তিন মাস বয়স থেকে আনা হয়েছে, ওরা বড় করছে। আর বাচ্চাটাকে এরকম ভাবে মারে। বাচ্চাটা বলছে আমাকে স্কুলে যখন আসে মায়েরা দেখতে পেয়েছে পেট পিঠে দাগ, পায়ে দাগ দেখতে পেয়ে যখন আমরা সবাই মিলে দেখলাম এই অভিযোগটা আমরা কালকেরে সব মায়েরা উত্তপ্ত হয়েছিল, বাড়িতে যাওয়া হয়েছিল, ওর মা বাবাকে বলা হয়েছে। বাচ্চা তখন বললো বাচ্চাটাকে আর আমরা মারবো না, যা হওয়ার হয়ে গেছে।
কি দিয়ে মেরেছে?
খুব সম্ভব বেলুন দিয়ে মেরেছে, বেলুনের পুরো দাগ হয়ে আছে, কেননা আমি শুনেছি বেলুন দিয়ে মেরেছে,
আর আর গরম জল টল দিয়ে মেরেছে এরকম কোনো অভিযোগ আপনারা করছিলেন?
মাথা ফুলে গেছে। আর গরম জল ওটা বলতে পারছি না, তবে ওর হাতে দাগ আছে, এর আগে হাতে মারা হয়েছে।
বাচ্চার বয়স কত?
পাঁচ বছর পাঁচ বছর হয়নি।
এটা কোন স্কুলে পড়তো?
গোরখাড়া অবৈতনিক।
ও, আপনার বাচ্চারাও পড়ে তো?
হ্যাঁ, নার্সারিতে পড়ে।
আচ্ছা
বাচ্চাটার বয়স চার সাড়ে চার থেকে পাঁচ বছর বয়স হবে।
আচ্ছা।
তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এ সম্পর্কে জানিয়েছেন গোরখাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরচন্দ্র মণ্ডল।
অনেক অভিভাবক ওই বাচ্চাটাকে পড়ে যাচ্ছিল নাকি মাথায় জল টল দিয়ে এখানে এনেছিল। এবার আনার পর জানতে পারলাম যে ওই বাচ্চাটার ওরাই দেখেছে যে বাচ্চাটার পিঠে অনেক রকম দাগ। তারপর আমরা জিজ্ঞেস করলাম, বললো যে ওর মা চিরুনি দিয়ে পিটিয়েছে, মানে কথা শোনে না নাকি সেই কারণে পিটিয়েছে। তারপরে আবার এখানে কিছু সময় পরে বললো যে বিড়ির ছ্যাঁকা দিয়েছে। হ্যাঁ, এরকম ভাবে অত্যাচার করেছে বাচ্চাটার উপরে। যেহেতু ওই মানে ভদ্রলোক এবং ভদ্রমহিলা ভর্তির সময় বলেছে যে আমার মানে বোনের মেয়ে, বোন মারা গেছে। তারপরে ওই ভদ্রমহিলা এসে কিন্তু বলেছে যে যে না, ওটা আমার নিজের মেয়ে, ঠিক আছে। আর ভদ্রলোক বলছে না, ওটা আমার শালির মেয়ে। কিন্তু এদের কথার মধ্যে কোনো মিল নেই। তো যা হোক, বাচ্চাটাকে খুব অমানবিকভাবে মেরেছে এবং বাচ্চাটার পিঠে প্রচন্ডভাবে দাগ আছে। যে একটা ছোট বাচ্চা এরকমভাবে মারাটা আমাদের মনে হয় উচিত হয়।